সম্প্রতি দেখা যাচ্ছে কওমি মাদ্রাসার মধ্যে আবার উস্তাদ বিরোধী, মাদ্রাসা বিরোধী, উস্তাদ বিরোধী, কওমি মাদ্রাসার মাসলাক বিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে। মসজিদের মাইক থেকে, মাদ্রাসার মাইক থেকে উস্তাদের পিঠের চামড়া উঠানোর মতো জঘন্যতম নিকৃষ্টতম হুঙ্কার দেওয়া হচ্ছে, ঠিক কিনা? এই হুঙ্কার এনে এবার উন্নত হনে ও নাস্তিক হলে মাইকুতুন ওপেনে ঘোষণা দে, অমুকের চামড়া উঠাই নিব আমরা, মাদ্রাসার মাইকুতুন। এগুলো নাস্তিক হলো হওয়ার কি, এই তো ওই তো ওই তো দেখা যাচ্ত, এই তো জঙ্গি, হইদিন না কয় মাদ্রাসা জঙ্গি তৈরি হর, ওদের উস্তাদ হলের ফিডিবের মতো স্লোগান পাওয়া যাত। এখন আর জঙ্গি আয় একখান ভাবি কিন্তু উত্তর পায় ইয়ে নন্দী কওমি মাদ্রাসায় যারা হামলা করতেছে, ময় মুরব্বীদের যারা আঘাত করতেছে, ময় মুরব্বীদের রক্তকে যারা হালাল মনে করতেছে, কওমি মাদ্রাসার চেয়ার টেবিল যারা ভাঙচুর করতেছে, কওমি মাদ্রাসার আদর্শের খেলাফ যারা কর্মকাণ্ড পরিচালনা করতেছে, কওমি মাদ্রাসার উস্তাদদের পিঠের চামড়া উঠানোর স্লোগান যারা দিচ্ছে, কসম করে বলবো এগুলো মুজাহিদ না, প্যান্ডেল মুজাহিদিন, নব্য খারেজি, মুরগি সুরা শাহরিয়ার কবিরের এজেন্ট কওমি মাদ্রাসায় ঢুকে কওমি মাদ্রাসা ধ্বংসের পায়তারা হাতে নিয়েছে। চিল্লায় বলেন না ঠিক কিনা? মুরগি সুরা শাহরিয়ার কবির বহুত খুশি হয়ে গিয়ে বলে মাদ্রাসার মধ্যে সন্ত্রাসী তৈরি হর, সন্ত্রাসী তৈরি নেওয়ার সন্ত্রাস বেকুন তোরা ঢুকে দিয়েছে। ইন আর আর পোয়া ন, আর আর পোয়া দেখুন এখন আর আর উস্তাদ দেখিলি, মুরব্বী দেখিলি রাস্তা আলাদা হয়ে ফেলাই, অন্য রাস্তা দিয়ে চলা দেয়। পীর মাশায়েখ, ওলি আউলিয়া, এদের সাথে বিয়াদবি করনে ওয়ালারা গাদ্দার আর মুনাফেক অতীতেও ছিল, এদের পরিচিতি ছিল, খারেজি এখনো আছে, এদেরকে চিনবেন। উলামায়ে কেরামের বিরোধিতাকারী, মাদ্রাসা ধ্বংসকারী যেই সমস্ত কুলাঙ্গারকে দেখবেন শক্ত হাতে প্রতিরোধ গ্রহণ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে। ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝবেন। মানুষের ভুল হবে, এই যে আমি বয়ান করতেছি আমার ভুল হবে, আমার হুজুর মুহতারাম পাশে বসে আছেন হুজুরের ভুল হবে, আমার আব্বাজানের তিনারও ভুল হবে, দুনিয়ার প্রত্যেকটা মানুষের ভুল হবে। বুখারী শরীফ এক নাম্বার খণ্ড, দুই নাম্বার পারা, আটান্ন নাম্বার পৃষ্ঠা, পাঁচ নাম্বার লাইন। আল্লাহ নবী বলেন, আনসা কামা তানসাউনা ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি। ও মদিনাওয়ালা নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহরের নামাজে দাঁড়াইছেন। জোহরের নামাজে দাঁড়াইয়া চার রাকাতের নামাজ পড়তে গিয়ে তিনি পাঁচ রাকাত পড়ে ফেলেছে। পিছনে একজন সাহাবী দাঁড়ানো ছিল মুক্তাদি হিসেবে, ওই সাহাবীর নাম ছিল ইব্রাহিম রাদিয়াল্লাহু। এটা ইব্রাহিম আলাইহিস সালাম না, ইব্রাহিম সাহাবী। ওই সাহাবী আল্লাহ নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে দেখি কি জোহরের নামাজের পাঁচ ওয়াক্ত আজকে থেকে কি নামাজ পাঁচ ওয়াক্ত বা পাঁচ রাকাতের ওহী নাযিল হয়েছে? বলেন আমরা আগামী কাল থেকে পাঁচ রাকাত করে পড়ব। আল্লাহ নবী বুঝে ফেলছেন যে আমার নামাজের রাকাত সংখ্যা ভুল হয়ে গেছে। আবার পশ্চিম দিকে তিনি ফিরে আরো এক রাকাত নামাজ পড়ে টোটাল ছয় রাকাত পড়েছেন। শেষে গিয়ে সিজদায়ে সাহু দিয়ে তারপর আল্লাহ নবী হাদিস শরীফে বলতেছেন, আনসা কামা তানসাউনা, ও আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরামরা, আমিও ভুল করব যেরকম তোমরা ভুল করো। ফাইদা নাসিতু, যখন আমি কোনো বিষয়ে ভুল করব, ফাযাক্কিরুনি, মানে ভুলে যাব, তখন তোমরা সেটা আমাকে স্মরণ করিয়ে দিবা। যেখানে মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আদত সংখ্যায় ভুলে যান, নামাজের আদত সংখ্যা সংখ্যা চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত হয়ে যায়, সেখানে আমি কে, আমার আব্বাকে, হুজুরকে, উবাইদুল্লাহ হামজাকে, আল্লামা মাহমুদ শফিকে, জুনায়েদ বাবুনগরীকে, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীকে, ওনাদেরও তো ভুল হবে, কারণ ওনাদেরকে আমার আল্লাহ মানুষ বানাইছে। সমস্ত মানুষগুলো ভুলকারী, এখন ভুল করনে ওয়ালা ভুলগুলোকে সামনে নিয়ে আমার মতো কচি কাঁচা বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, নাক টিপ দিলে দুধ বের হয়, উস্তাদ বিরোধী হামলা, উস্তাদ বিরোধী স্লোগান, মাদ্রাসা মাদ্রাসা ভাঙচুর, উস্তাদ বিরোধী জিহাদি আন্দোলন যারা ঘোষণা করবে, স্পষ্ট ভাষায় বলবো এগুলো জিহাদ না, উস্তাদ বিরোধী আন্দোলন মানে বেয়াদবি ছাড়া অন্য কিছু না। চিল্লায় বলেন না ঠিক কিনা? সতর্ক থাকবেন, মনে রাখবেন, ভুলের লুকমা দেওয়ার জন্য যোগ্যতার প্রয়োজন আছে। মনে করুন ইমাম সাহেব কেরাতে বাইজা গেছে, ইমাম সাহেব নামাজের কেরাতে বাইজা গেছে, এখন যে রাকাতের যে কেরাতে বাইজা গেছে ওই কেরাতটা ছুটিয়ে দেওয়ার জন্য আগে আপনার সেই কেরাতটা মুখস্থ থাকা লাগবে। শুধু লুকমা দিলেও তো নো, লুকমা দিবার লাগে এলাম লাগবো, যোগ্যতা লাগিব। হুজুর তো ভুল হবো, তাসামু হবো, এত হুজুরের ভুল ধরিবার মতো যোগ্যতা লুকমা দিবার মতো যোগ্যতা আত্মা নাই। হুজুর তো ভুল হলে লুকমা দিব না আর বাপে মুহিবুল্লাহ বাবুনগরী, জুনায়েদ বাবুনগরী, আল্লামা আহমদ শফি, আর বাবু ভুল করলি আর লুকমা দিতে পারতাম না, এবার আর সাসাই দিব দে, আর বাপর ফিরি দিব দে। মুরব্বীদের ভুল মুরব্বীরা ধরবে, জোয়ানদের ভুল জোয়ানরা ধরবে, মহিলাদের ভুল মহিলারা ধরবে। আমার বাবা ভুল করেছে, আমি যদি কলার ধরে বসে থাকি, আমার লুকমা যত বড় সহি হোক না কেন, আমার লুকমা দেওয়ার সাথে সাথে আমি বিয়াদব ছাড়া অন্য কিছু না। চিল্লায় বলেন না ঠিক কিনা? এখন তো দুই পয়সার যোগ্যতা নাই আমার ভিতরে, দুই পয়সার যোগ্যতা নাই, আবার ওদিকে লুকমা দিচ্ছি বিশাল বড় আল্লাহর ওলিদের। উদাহরণ দিলে বুঝবেন এই সমস্ত লুকমা দেওয়ার কারণে মানুষের কি ক্ষতি হচ্ছে। মানুষকে বলে, ইমাম সাহেবকে বলে নামাজতি, নামাজে দাঁড়াইয়া ইমামতিতে বাইজা গেছে, কেরাতে বাইজা গেছে, ডানেও যেতে পারে না, বামেও যেতে পারে না, সামনেও যেতে পারে না, পিছনেও যেতে পারে না, আটকায় রয়েছে, ফাঁসে গেছে, কেরাত থেকে কোনো রকমে ছুটতে পারে না। এখন পিছনে যারা মুসল্লি আছে কারো এলেম নাই, লুকমা দেওয়ার মতো কারো যোগ্যতা নাই। তো পিছন থেকে একজন মুরব্বীর অন্তরে দয়া চলে আসছে, উনি মুসল্লি, দেহের দি ইমাম সাহেব ছুড়িন না পারে তো কি করিব? তো মুরব্বী দয়া করে অনুগ্রহ করে ইমাম সাহেবকে লুকমা দিয়ে ফেলাইছে এভাবে, ও ইমাম সাহেব বাজি দেহি তুই গেইও কি দিবে রুকু জবই, ও ইমাম সাহেব বাজি দেহি তুই গেইও কি দিবে রুকু জবই। ইবক লুকমাই না, ইবক লুকমাই না, লোক বাজি রই দেয় কেরাতত আর তুমি পরামর্শ দিতে লাগবে তো রুকু জবই। ওনারা হন তো চাই লোক মাইবে দনের সাথে সাথে ও মুক্তা দিবেন নামাজ আছে না, মরার করে আওয়াজ দিয়ে দিব নামাজে গান, ওই নামাজের লোক মাইবে ইমাম সাহেব ধরলে ইমাম সাহেবের কেন যাবি কই, ইমাম সাহেবের কেন তাহলে আর মুক্তাদি বাকি কি কোন তাইব না ইন কোন যাবে কই। ও তো লোকমা দিলে হইতো নো, লোকমান খন্ডিকে করে দিতে লাগগুন ইয়ান সম ভরিব, ও তো ভুল ধরলে হইতো নো, ভুল ইয়ান খন প্রসেস দিতে লাগগুন ইয়ান সম ভরিব। ও ইমাম সাহেব অনাবার লোকমা দিয়ে জানতে লাগগুন, কিন্তু লোকমা এর ভদ্রতা নাই। ও ইমাম সাহেব এদুল লম্বা দাড়ি, এত বড় গদ্দানা খালগার ফিলের ফান, এত বড় ফেট গাজি গেরাম ফান, এদুন কোন খানা খাইতে পারো, এদুন টিয়া বেতন দিয়ে তোমার রাখিলাম দে, এন্ডেকে আলাম তারা যায় বাজি গেলে দে, ইন না তুই করতে লাগবো দে, এদুন টিয়া বেতন লয়ে আলাম তারা বাজি গেলে দে। আয়াতি ব্যাঙ্গুরে ফরো না, ইয়ার বাদ আপনি আয়াতটা বলেছেন, আগে সুন্দর করে লেকচার মেরেছেন, এই লুকমাও হবে না, আবার পরে গিয়ে লেকচার মেরেছেন, এইরকম লুকমাও হবে না। আল্লাহ বলেছেন ইসলাহের নিয়তে সুন্দর করে শুধুমাত্র আয়াত বললে, তাও আবার নামাজের ভিতর থেকে বলতে হবে, নামাজের বাইরে থেকে বলতে পারবেন না। নামাজের বাইরে থেকেও যদি বলেন তাও নামাজ ভেঙে যাবে, নামাজের ভিতর থেকে বলতে হবে, তাও আবার ইমানদার হতে হতে হবে, আবার সভ্যতার সাথে হতে হবে, বাড়াইতেও পারবেন না, কমাইতেও পারবেন না, মরতেও পারবেন না, গালিও দিতে পারবেন না, খুঁটাও দিতে পারবেন না, গীবতও করতে পারবেন না, শেখাইতে করতে পারবেন না, শুধুমাত্র লোকমা দিতে পারবেন। এইরকম যদি লোকমা দিতে পারেন তবে সেই লোকমা গ্রহণযোগ্যতা হবে। একটু উনিশ বিশ করবেন, যত বড় লোকমা দিতে হন না কেন আপনার নামাজ ভেঙে যাবে। ঠিক তেমনি আল্লাহ রহমান শরীফ লোকমা দেবেন, জুনায়েদ বাবুনগরী লোকমা দেবেন, আপনার আল্লাহ মাহমুদ শরীফ হওয়া লাগবে, জুনায়েদ বাবুনগরী হওয়া লাগবে। এর পেটে রেখে যদি আপনি লোকমা দেন, যত বড় লোকমা দেন না কেন, ক্ষেত্র বিশেষ আপনার ইমানও চলে যেতে পারে। চিল্লায় বলেন না ঠিক কিনা?